ব্যাং ডাকলে বৃষ্টি আসে মোরগ ডাকলে বোর কুকুর ডাকলে লেজ গুছিয়ে ছিটকে পালায় চোর পেঁচা ডাকলে অশুভ হয় শুকুন ডাকলে মরণ হঠাৎ কোনো বিপদ নাকি কাকের ডাকের কারণ পাখি ডাকলে কুটুম আসে মিষ্টি হাতে নিয়ে বৃষ্টির মাঝে রোদ হাসিলে শিয়াল মামার বিয়ে সত্য মিথ্যা যাচাই করি টিকটিক ডাকে বউ পাগলা হয় সেই ছেলেটা গাম থাকে যার আসা হঠাৎ করে চোখ পেলে দুঃখ আসে বটে বসা নাকি যাবে না ওই ঘরেরই চোখ কাটে যাত্রা নাকি অশুভ হয় দেখলে ঝাড়ু পথে কাড়ি কাড়ি টাকা আসে চুলকালে ডান হাতে খাবার সময় উঠলে হাসি কেউ স্মরণ করে দুইবার বাত না নিলে তার অকালে বউ মরে বাঙ্গা আয়না মুখ দেখিতে মুরব্বীদের মানা কুসংস্কারে আমরা আজ চোখ থাকিতে কানা